চলো ফিরে যাই দানবীর কর্ণের মহিমায়। কুরুক্ষেত্রের যুদ্ধের আগের দিন আকাশে সন্ধ্যার নরম আলো, মৃদু বাতাসে ধুলি উড়ছে। পাণ্ডব শিবিরে গম্ভীর নীরবতা। সবাই প্রস্তুত আগামী দিনের যুদ্ধের জন্য। কিন্তু অর্জুনের মনে আজ এক অদ্ভুত সংশয়, যে সংশয় কেবল কৃষ্ণই মেটাতে পারেন। অর্জুন ধীরে ধীরে কৃষ্ণের তাঁবুর দিকে এগিয়ে এলেন। কৃষ্ণ তখন বসে আছেন শান্ত মুখে, ধ্যানমগ্ন চোখে দীপশিখার দিকে তাকিয়ে। অর্জুন নরম গলায় বললেন,
মাধব, একটা প্রশ্ন আছে।
কৃষ্ণ হাসলেন।
বলো পার্থ, তোমার মন আজ এত ভারী কেন?
অর্জুন একটু ইতস্তত করে বলল,
সবাই বলে কর্ণ খুব বড় বীর, অদম্য যোদ্ধা, এমনকি তুমি নিজেও তার প্রশংসা করো। কিন্তু মাধব, আমি কি সত্যি তার চেয়ে ছোট? আমি জানতে চাই, কেন তুমি কর্ণকে এত শ্রদ্ধা করো?
কৃষ্ণ কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর ধীরে বললেন,
তুমি প্রমাণ চাও পার্থ?
অর্জুন মাথা নাড়ল।
হ্যাঁ মাধব, আমি প্রমাণ চাই, আর আমি প্রস্তুত তোমার যে কোনো পরীক্ষার জন্য।
কৃষ্ণের চোখে তখন এক মৃদু দীপ্তি জ্বলে উঠল। তিনি ধীরে আকাশের দিকে তাকিয়ে বললেন,
সেই দুই পাহাড়টা দেখছ ওদিকে?
অর্জুন তাকিয়ে দেখল দূরে দুটি বিশাল পাহাড়। হঠাৎ যেন তারা সোনালি আলোয় ঝলমল করতে শুরু করল। পাহাড় দুটি এক নিমেষে পরিণত হল স্বর্ণে, চকচকে সোনায় মোড়া দুই বিশাল পর্বত। অর্জুন বিস্ময়ে বলল,
এই পাহাড়গুলো স্বর্ণে তৈরি?
কৃষ্ণ শান্ত গলায় বললেন,
হ্যাঁ পার্থ, এই দুই স্বর্ণ পাহাড় এখন তোমার অধীনে। আমি চাই তুমি এগুলো সমান ভাগে ভাগ করে গ্রামের মানুষদের দান করো। কিন্তু মনে রেখো, একটুও স্বর্ণ তোমার নিজের জন্য রাখবে না, সমস্তই দান করতে হবে।
অর্জুন গম্ভীরভাবে বলল,
তথাস্তু মাধব, আমি দান করব।
অর্জুন গ্রামের মানুষদের ডেকে আনল। সারি সারি মানুষ পাহাড়ের নিচে দাঁড়িয়ে, কেউ কৌতূহলী, কেউ লোভী, কেউ আবার অভাবগ্রস্ত। অর্জুন গম্ভীর কণ্ঠে ঘোষণা করল,
হে গ্রামবাসী, আমি পাণ্ডুপুত্র অর্জুন ঘোষণা করছি, এই দুই স্বর্ণ পাহাড় সমান ভাগে তোমাদের মধ্যে বন্টন করা হবে, কেউ বঞ্চিত হবেন না।
লোকেরা উল্লাসে চিৎকার করে উঠল, জয় হোক পাণ্ডুপুত্রের!
অর্জুন নিজের হাতে স্বর্ণ কাটতে শুরু করল। টুকরো টুকরো করে মাপছে, গুনছে, সমানভাবে দিচ্ছে অর্জুন। একজন বৃদ্ধ এলেন, অর্জুন তাকে মেপে স্বর্ণ দিল। তারপর এক যুবক, এক নারী, এক শিশু, প্রত্যেককে সমান ভাগে দিচ্ছে অর্জুন। কিন্তু গ্রামবাসী ক্রমে বেড়েই চলেছে। যত দিচ্ছে ততই পাহাড় যেন অটুট রয়ে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, অথচ পাহাড়ের অর্ধেকও কমল না। অর্জুনের শরীর ক্লান্ত, ঘাম ভিজে গাল বেয়ে পড়ছে। সে ক্লান্ত কণ্ঠে বলল,
মাধব, একটু বিশ্রাম নি। আমি তো এখনো আধা পাহাড়ও ভাগ করতে পারিনি। এই পরীক্ষা কবে শেষ হবে?
কৃষ্ণ মৃদু হাসলেন।
পার্থ, এ তো মাত্র শুরু, তুমি এত দ্রুত ক্লান্ত।
অর্জুন বলল,
শরীর ক্লান্ত হয়েছে, কিন্তু মন নয়। তবুও জানতে চাই, এই পরীক্ষার মানে কি?
কৃষ্ণ ধীরে দাঁড়িয়ে বললেন,
চলো, এবার তোমাকে অন্য একটি দৃশ্য দেখাই। এখন তুমি বিশ্রাম নাও, দেখো কিভাবে অন্য কেউ এই কাজটি সম্পন্ন করে।
হঠাৎ আকাশে এক ঝলক আলো। দূর থেকে এক রথ এগিয়ে আসছে, যার চাকা জ্বলছে সূর্যের মতো। রথে বসে আছেন কর্ণ, সূর্যপুত্র, দানবীর, অপ্রতিরোধ্য বীর। কর্ণ এসে নত হয়ে কৃষ্ণকে প্রণাম করল।
প্রভু, আপনি আমাকে স্মরণ করেছেন, আদেশ দিন।
কৃষ্ণ হাসলেন।
বন্ধু কর্ণ, তোমার জন্য এক কাজ আছে। ওই দুই স্বর্ণ পাহাড় দেখছ? এগুলো এখন তোমার অধীনে। আমি চাই তুমি এগুলো গ্রামের মানুষদের মধ্যে সমানভাবে দান করো। তবে একটি শর্ত, একটিও নিজের জন্য রাখবে না।
কর্ণ এক মুহূর্তও ভাবল না। সে উচ্চস্বরে বলল,
হে গ্রামবাসী, এই দুই পাহাড় এখন তোমাদের। তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে যাও। সবাই সমান ভাগে ভাগ করে নাও।
এই কথা বলেই কর্ণ নিজের কাঁধে থেকে বর্ম খুলে রাখল, ধনুক মাটিতে রাখল। তারপর দুই হাতে পাহাড়ের দিকে ইঙ্গিত করল,
এই স্বর্ণ আমার নয়, তোমাদের। আমি একটুও রাখব না।
এবং আশ্চর্য, মুহূর্তের মধ্যে পাহাড় দুটি মিলিয়ে গেল ধুলির মতো। গ্রামবাসী স্বর্ণে ভরে উঠল, কিন্তু পাহাড় আর রইল না। অর্জুন বিস্ময় তাকিয়ে বলল,
মাধব, কিভাবে সম্ভব? আমি ঘন্টার পর ঘন্টা দিচ্ছিলাম, তবু পাহাড় কমল না। আর কর্ণ শুধু বলল, আর পাহাড় অদৃশ্য।
কৃষ্ণ শান্ত মুখে বললেন,
পার্থ, তুমি দান করছিলে হিসেব করে, যেন সবাই সমান পায়, যেন কেউ বঞ্চিত না হয়। কিন্তু কর্ণ দান করেছে নিঃস্বার্থভাবে, নির্লোভ মনে। সে জানত না কে কত পাবে, কারণ তার মনে ছিল শুধু একটাই ভাবনা, সব কিছু দান করতে হবে।
অর্জুন চুপ করে গেল।
কৃষ্ণের কণ্ঠ আরও গভীর হয়ে উঠল।
দান করার জন্য মনকে মুক্ত হতে হয় পার্থ। তোমার মনে ছিল নিয়ম, বিচার, হিসেব। কর্ণের মনে ছিল শুধু করুণা। সেটিই পার্থক্য।
ঠিক তখনই আকাশে বজ্রধ্বনি। দেবরাজ ইন্দ্র নেমে এলেন স্বর্ণরথে। তার মুখে তীক্ষ্ণ হাসি।
বাসুদেব, তুমি কর্ণের দানবীরতা নিয়ে অনেক বললে, কিন্তু আমি জানি সে যতটা দানবীর বলে খ্যাত, বাস্তবে ততটা নয়। আমি প্রমাণ করব।
কৃষ্ণ মৃদু হাসলেন।
প্রমাণ? ঠিক আছে দেবরাজ, তবে মনে রেখো, কর্ণের পরীক্ষা সহজ নয়।
ইন্দ্র বললেন,
আমি তার কাছে তার কুণ্ডল ও কবচ চাইব, যা তার জন্মগত সুরক্ষা। যদি সত্যিই দানবীর হয়, তবে তা দেবে।
কৃষ্ণ কিছু বললেন না। পরদিন সকালে সূর্য উঠতেই কর্ণ নদীতে স্নান করতে গেল। তখনই এক ব্রাহ্মণের রূপে ইন্দ্র তার সামনে এসে দাঁড়ালেন। ব্রাহ্মণ বললেন,
পুত্র, আমি দরিদ্র, তোমার কাছে একখানি দান চাই।
কর্ণ হাসি মুখে বলল,
কি চাই বলুন পিতৃসম?
ব্রাহ্মণ বললেন,
তোমার কুণ্ডল ও কবচ চাই।
চারিদিক নিস্তব্ধ। এই কুণ্ডল ও কবচিত কর্ণকে অজেয় রাখত। এক মুহূর্তের জন্য কর্ণের মুখ স্থির হয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই হাসল।
যদি আপনি চান, তবে তা আপনারই।
সে নিজের হাতে কুণ্ডল ও কবচ খুলে ব্রাহ্মণের হাতে দিল। রক্ত ঝরল দেহ থেকে, কিন্তু মুখে এক বিন্দু কষ্ট নেই। ব্রাহ্মণ তখনই তার আসল রূপে ফিরে এলেন, দেবরাজ ইন্দ্র। ইন্দ্র বিস্ময়ে বললেন,
তুমি সত্যিই মহান কর্ণ, আমি লজ্জিত। এই দানবীরতার সামনে দেবতারা পর্যন্ত নত হয়।
কর্ণ বিনয়ী গলায় বলল,
প্রভু, আপনি আমাকে আশীর্বাদ করুন, যাতে আমি দান করতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত।
এই দৃশ্য দেখেই অর্জুনের চোখে জল। সে কৃষ্ণের দিকে ফিরে বলল,
মাধব, আমি বুঝেছি, কর্ণের মধ্যে যে বিরাগ, যে নিঃস্বার্থতা, তা আমার মধ্যে নেই।
কৃষ্ণ ধীরে বললেন,
না পার্থ, তুমি ছোট নও, তুমি আমার প্রিয় শিষ্য, প্রিয় বন্ধু। কিন্তু কর্ণের হৃদয়ে আছে এক বিরাট আকাশ, যেখানে স্বর্ণ, যশ, প্রশংসা কোনো জায়গা পায় না। সে শুধু কর্ম করে, ফলের আশা না রেখে। তাই তাকে দানবীর কর্ণ বলা হয়।
অর্জুন নত মাথায় বলল,
মাধব, আজ আমি কর্ণের মহিমা সত্যিই বুঝলাম। আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে দেখালে মানুষ কাকে বলে। দান মানে শুধু দেওয়া নয়, মনকে মুক্ত করা।
কৃষ্ণ হাসলেন।
সত্য বলেছ পার্থ, আজ তুমি চড়ুইয়ের চোখ নয়, পুরো পাখিটাকেই দেখতে শিখেছ।
সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। আকাশে লাল আভা, দূরে যুদ্ধের ঢোল বাজছে। কিন্তু অর্জুনের মনে আজ এক শান্তি। সে জানে আগামী দিন সে যুদ্ধ করবে, কিন্তু আজ সে এক মহাযুদ্ধ জিতেছে নিজের অহংকারের বিরুদ্ধে।
পরদিন ভোরে কুরুক্ষেত্রের ময়দান আলোয় ভরে উঠল। রথে কৃষ্ণ, হাতে অর্জুনের গান্ডীব ধনুক। দূরে সূর্য ওঠে যেন কর্ণেরই প্রতীক হয়ে। অর্জুন আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল,
দানবীর কর্ণ, তোমার কাছে আমার প্রণাম।
কৃষ্ণের মুখে মৃদু হাসি।
এটাই সত্য জ্ঞান পার্থ, অন্যের মহিমা দেখে নিজেকে ছোট না ভাবা, বরং প্রেরণা নেওয়া।
দূরে আকাশে তখন সূর্য ঝলমল করছে। কর্ণ যেন সেই আলোয় মিলিয়ে যাচ্ছে। একটি নাম রেখে, একটি শিক্ষা দিয়ে। দান মানে শুধু দেওয়া নয়, দান মানে মুক্ত হওয়া।